আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে কিছু মানুষ কিভাবে এত সহজে সফল হয়ে যায় আর বাকিরা এত খেটেও কেন পিছিয়ে থাকে? আমাদের প্রায়ই মনে হয় সফল ব্যক্তিরা হয়তো জন্ম থেকে অনেক বেশি স্মার্ট বা তাদের ভাগ্যটা বেশ ভালো। কিন্তু বিশ্বাস করুন, আসল রহস্যটা তাদের ব্রেইনের গঠনে নয়, বরং তারা তাদের ব্রেইনকে কিভাবে ব্যবহার করে সেই কৌশলের মধ্যে লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা ঠিক এই গোপন কৌশলগুলো নিয়ে কথা বলবো, যা আপনার সাধারণ মস্তিষ্ককেও অসাধারণ করে তুলতে পারে। আমরা দেখব সফল মানুষেরা তাদের চিন্তাভাবনাকে কিভাবে নিয়ন্ত্রণ করে, সমস্যাকে কিভাবে সুযোগে পরিণত করে, আর তাদের ব্রেইনকে কিভাবে এর সর্বোচ্চ ক্ষমতায় ব্যবহার করে। এই কৌশলগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আচ্ছা, এই কথাটা তো নিশ্চয়ই শুনেছেন যে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করি। যদিও কথাটা পুরোপুরি সত্যি নয়, কারণ বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে আমরা আমাদের মস্তিষ্কের প্রায় সব অংশই ব্যবহার করি। কিন্তু মূল ভাবনাটা কিন্তু সত্যি, আমাদের মস্তিষ্কের আসল সম্ভাবনা আমরা খুব কমই কাজে লাগাই। সফল এবং সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা জন্মগত প্রতিভা বা আইকিউ লেভেলে নয়, বরং তাদের মানসিকতায় বা মাইন্ডসেটে। তারা তাদের মস্তিষ্ককে এমনভাবে ট্রেনিং দেয় যা তাদের প্রত্যেক পদক্ষেপে এগিয়ে যেতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা সফল মানুষদের তেমনই পাঁচটি ব্রেইন হ্যাক নিয়ে আলোচনা করব, যা তারা প্রতিদিন ব্যবহার করে অন্যদের থেকে নিজেদের আলাদা করে তোলে।
এক, স্থির মানসিকতা বনাম বিকাশের মানসিকতা, ফিক্সড ভার্সেস growth mindset. আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে জরুরি বিষয়টি হল মাইন্ডসেট। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিখ্যাত মনোবিজ্ঞানী ক্যারল ডুয়েক তার গবেষণায় দেখিয়েছেন যে মানুষের মাইন্ডসেট মূলত দুই ধরনের হয়। এক, স্থির মানসিকতা বা ফিক্সড মাইন্ডসেট এবং দুই, বিকাশের মানসিকতা বা growth mindset. যাদের মাইন্ডসেট স্থির, তারা বিশ্বাস করে যে তাদের বুদ্ধি, প্রতিভা আর ক্ষমতা জন্মগত এবং এগুলো বদলানো সম্ভব না। এই ধরনের মানসিকতার কারণে তারা নতুন কিছু চেষ্টা করতে বা চ্যালেঞ্জ নিতে ভয় পায়। কোনো কাজে ব্যর্থ হলেই তারা ভাবে, আমার দ্বারা এটা হবে না বা আমি এই কাজের যোগ্য নই। ব্যর্থতা তাদের কাছে একটা শেষ কথা, একটা চূড়ান্ত পরাজয়। অন্যদিকে বিকাশের মানসিকতার মানুষরা বিশ্বাস করে যে চেষ্টা, পরিশ্রম আর শেখার মাধ্যমে যে কোনো দক্ষতাই অর্জন করা সম্ভব। তারা মনে করে তাদের ক্ষমতা পাথরে খোদাই করা কোনো লেখা নয়, বরং এটাকে চর্চার মাধ্যমে বাড়ানো যায়।
এই ধরনের মানুষেরা চ্যালেঞ্জকে ভয় পায় না, বরং সেটাকে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখে। ব্যর্থ হলে তারা ভাবে, এই ভুল থেকে কি শিখলাম, বা পরের বার আরও ভালোভাবে চেষ্টা করতে হবে। তাদের কাছে ব্যর্থতা হল যাত্রার একটা অংশ, শেষ নয়। ইলন মাস্ক বা জেফ বেজোসের মতো সফল মানুষেরা এই বিকাশের মানসিকতার দারুণ উদাহরণ। তারা বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রত্যেক ব্যর্থতা থেকে শিখে নিজেদের আরও উন্নত করেছেন। তাদের মস্তিষ্ক এটা জানে যে প্রত্যেকটা ভুল হল একটা নতুন ডেটা পয়েন্ট, যা তাদের লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়। আপনি যদি সফলদের মতো করে আপনার ব্রেনকে কাজে লাগাতে চান, তবে প্রথম কাজ হল নিজের মধ্যে বিকাশের মানসিকতা তৈরি করা। নিজেকে বলুন, আমি হয়তো এখনও এটা পারি না, কিন্তু চেষ্টা করলে নিশ্চয়ই শিখতে পারব। এই ছোট্ট একটা চিন্তার পরিবর্তনই আপনার মস্তিষ্কের জন্য অসীম সম্ভাবনার দরজা খুলে দেবে। দুই, মনোযোগের শক্তি, সিঙ্গেল টাস্কিং। আমাদের দ্বিতীয় কৌশলটি হল মনোযোগকে সঠিকভাবে ব্যবহার করা। ফোনের নোটিফিকেশন, ইমেল, সোশ্যাল মিডিয়া সবকিছুই যেন আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্য বসে আছে। অনেকেই ভাবে মাল্টিটাস্কিং বা একসাথে অনেকগুলো কাজ করলে সময় বাঁচে, কিন্তু সত্যিটা হলো ঠিক তার উল্টো। সফল ব্যক্তিরা জানেন যে মাল্টিটাস্কিং একটা মস্ত বড় ভুল ধারণা। আমাদের মস্তিষ্ক একসাথে একাধিক জটিল কাজে মনোযোগ দিতেই পারে না। যখন আমরা মাল্টিটাস্কিং করি, তখন আমাদের মস্তিষ্ক আসলে একটা কাজ থেকে আরেকটা কাজে খুব দ্রুত লাফাতে থাকে। এর ফলে কাজের মান খারাপ হয় আর চিন্তার গভীরতাও কমে যায়। এর বদলে সফল মানুষেরা ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগের চর্চা করেন। তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য সব ধরনের ডিস্ট্র্যাকশন থেকে নিজেদের দূরে সরিয়ে রেখে শুধু একটাই কাজে মনোযোগ দেন। যেমন বিল গেটস প্রতি বছর থিঙ্ক উইকস পালন করেন। এই সময় তিনি এক সপ্তাহের জন্য সব কিছু থেকে দূরে চলে যান, শুধু বই পড়েন আর বড় বড় আইডিয়া নিয়ে চিন্তা করেন। আপনি এই কৌশলটি কিভাবে ব্যবহার করবেন? খুব সহজ। দিনের সবচেয়ে জরুরি কাজটা বেছে নিন। এরপর একটা নির্দিষ্ট সময়, ধরুন পঁয়তাল্লিশ থেকে নব্বই মিনিট ঠিক করুন, আর এই সময়ে ফোন, সোশ্যাল মিডিয়া সব বন্ধ করে দিন। এই সময়টা শুধু ওই একটা কাজেই দিন। প্রথম থেকে একটু কঠিন লাগতে পারে, কিন্তু নিয়মিত চর্চা করলে আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতা বাড়বে, ঠিক যেমন ব্যায়াম করলে শরীরের পেশি শক্তিশালী হয়। তিন, ব্যর্থতাকে ডেটা হিসাবে ব্যবহার করা, ইউজিং ফেলিয়ার অ্যাজ ডেটা।
তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী কৌশল হল ব্যর্থতাকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে ফেলা। সাধারণ মানুষ ব্যর্থতাকে ভীষণ ভয় পায়। তাদের কাছে ব্যর্থতা মানে লজ্জা, অপমান আর সবকিছুর শেষ। কিন্তু সফল মানুষের মস্তিষ্ক ব্যর্থতাকে সম্পূর্ণ অন্যভাবে দেখে। তাদের কাছে ব্যর্থতা হল শেখার একটা জরুরি অংশ আর মূল্যবান ডেটা। টমাস এডিসন যখন লাইট বাল্ব আবিষ্কারের চেষ্টা করছিলেন, তখন তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, এতবার ব্যর্থ হতে আপনার কেমন লাগছে? এডিসন উত্তরে বলেছিলেন, আমি তো ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা এমন উপায় খুঁজে বের করেছি যেগুলো কাজ করে না। এই দৃষ্টিভঙ্গিটাই সফল আর অসফল মানুষের মধ্যে মূল পার্থক্য গড়ে দেয়। সফল ব্যক্তিরা জানেন যে কোনো বড় লক্ষ্য অর্জন করতে গেলে ভুল হবেই, কিন্তু তারা সেই ভুল নিয়ে আফসোস না করে সেটাকে বিশ্লেষণ করেন। তারা নিজেদের জিজ্ঞেস করেন, কোথায় ভুলটা হলো, এখান থেকে কি শিখলাম, পরের বার এটাকে আরও ভালোভাবে কি করে করা যায়। এই প্রশ্নগুলোই তাদের মস্তিষ্ককে সমালোচনাত্মকভাবে ভাবতে শেখায়। এরপর থেকে যখনই কোনো কাজে ব্যর্থ হবেন, হতাশ না হয়ে একটা নোটবুক নিয়ে বসুন। লিখুন কেন আপনি ব্যর্থ হলেন আর কি কি শিখলেন। এই সহজ কাজটা আপনার আবেগকে নিয়ন্ত্রণে আনবে আর ব্যর্থতাকে ব্যক্তিগত অপমান হিসাবে না দেখে একটা শেখার সুযোগ হিসাবে দেখতে সাহায্য করবে। মধ্যবর্তী কল টু অ্যাকশন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আর আপনি এর মধ্যেই নতুন কিছু শিখে থাকেন, তাহলে এক্ষুনি একটা লাইক দিন। আপনার একটা লাইক আমাদের এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরের ভিডিওটা মিস না হয়ে যায়।
চার, প্রশ্ন করার শিল্প, the art of asking questions. সফল মানুষদের চতুর্থ ব্রেন হ্যাক হল তাদের অফুরন্ত কৌতূহল এবং প্রশ্ন করার ক্ষমতা। তারা কখনো শেখা বন্ধ করে না। তারা কখনোই ভাবে না যে তারা সব কিছু জেনে গেছে, বরং তারা সবসময় নতুন জ্ঞান আর নতুন দৃষ্টিভঙ্গির জন্য ক্ষুধার্ত থাকে। যেমন ওয়ারেন বাফেট, বিশ্বের অন্যতম সফল বিনিয়োগকারী, তার দিনের একটা বিরাট অংশ বই পড়ে কাটান। সাধারণত আমরা প্রশ্ন করতে ভয় পাই, কারণ আমাদের মনে হয় প্রশ্ন করলে হয়তো আমাদের অজ্ঞতা প্রকাশ পেয়ে যাবে। কিন্তু সফল মানুষেরা জানেন যে সঠিক প্রশ্ন করাই হল জ্ঞান অর্জনের প্রথম ধাপ। তারা মিটিংয়ে, আলোচনায় বা বই পড়ার সময় অনবরত প্রশ্ন করতে থাকেন, এটা কেন এভাবে কাজ করে? এর চেয়ে ভালো কোনো উপায় কি আছে? যদি আমরা একটু অন্যভাবে ভাবি, তাহলে কি হতে পারে? এই প্রশ্নগুলো তাদের মস্তিষ্ককে সব সময় সচল রাখে। আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি শুধু প্রচণ্ড কৌতূহলী। এই কৌতূহলই তাকে আপেক্ষিকতার মতো যুগান্তকারী তত্ত্ব আবিষ্কার করতে সাহায্য করেছিল। তাই নিজেকে সবসময় একজন ছাত্র মনে করুন এবং প্রশ্ন করতে থাকুন।
পাঁচ, মানসিক নিয়ন্ত্রণ এবং আবেগীয় বুদ্ধিমত্তা। আমাদের তালিকার পঞ্চম এবং শেষ কৌশলটি হল আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্স। জীবনে সফল হতে আইকিউ এর থেকেও অনেক সময় ইকিউ বেশি জরুরি হয়ে পড়ে। সফল ব্যক্তিরা তাদের আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হন না, বরং তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানেন। বিখ্যাত লেখক ড্যানিয়েল গোলম্যানের মতে, আবেগীয় বুদ্ধিমত্তার মূল উপাদানগুলি হল আত্মসচেতনতা, আত্মনিয়ন্ত্রণ, সহানুভূতি এবং সামাজিক দক্ষতা। সফল মানুষেরা নিজের আবেগ, যেমন রাগ, ভয় বা হতাশা সম্পর্কে খুব সচেতন থাকেন এবং তারা বোঝেন যে এই আবেগগুলো তাদের সিদ্ধান্তকে কিভাবে প্রভাবিত করতে পারে। যখন তারা কোনো বড় চাপ বা চ্যালেঞ্জের মুখোমুখি হন, তখন তারা ঘাবড়ে যান না, তারা ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করেন। তারা বোঝেন যে আবেগ হলো একটা সিগন্যাল, কিন্তু তাকে গাড়ির চালকের আসনে বসতে দেওয়া যাবে না। ধরুন একজন সফল সিইও কোনো বড় ব্যবসায়িক ক্ষতির মুখে পড়লেন। তিনি হতাশায় ভেঙে পড়েন না, তিনি নিজেকে শান্ত রাখেন, তিনি ঠান্ডা মাথায় পরিস্থিতিটা দেখেন এবং তার টিমকে নিয়ে সমাধানের পথ খোঁজেন। এই মানসিক স্থিরতাই তাদের কঠিন সময়েও সঠিক দিশা চলার পথ দেখায়।
উপসংহার। তাহলে সবকিছু মিলিয়ে কি দাঁড়ালো? আজ আমরা সফল মানুষদের মস্তিষ্ক ব্যবহারের পাঁচটি গোপন কৌশল জানলাম। এক, তারা বিশ্বাস করে যে চেষ্টার মাধ্যমে সবকিছু সম্ভব। দুই, তারা একসাথে অনেক কাজ না করে গভীর মনোযোগের সাথে একটি কাজ করে। তিন, তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং সেটাকে শেখার সুযোগ হিসেবে দেখে। চার, তারা আজীবন ছাত্রের মতো শেখে। এবং পাঁচ, তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকে। মনে রাখবেন, এই কৌশলগুলোর কোনোটি রকেট সায়েন্স নয়, এগুলো সবই অভ্যেস আর অনুশীলনের ব্যাপার। আপনার মস্তিষ্ক একটা অসাধারণ শক্তিশালী যন্ত্র, কিন্তু একে কিভাবে ব্যবহার করবেন সেই সিদ্ধান্তটা পুরোপুরি আপনার হাতে। চূড়ান্ত কল টু অ্যাকশন। আজই এই পাঁচটি কৌশলের মধ্যে থেকে যে কোনো একটি বেছে নিন এবং আপনার জীবনে ব্যবহার করা শুরু করুন। কোন কৌশলটি আপনি প্রথমে চেষ্টা করতে চান তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ জ্ঞান ভাগ করলেই বাড়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার সফলতার যাত্রায় আমরা সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ।